Good evening my dear world friend, welcome my back to channel Sabina volgs. তো আজকে চলে এলাম আমি পোলোয়ার রেসিপি নিয়ে। তো প্লিজ সবাই বন্ধুরা একটু পাশে থেকো। তো চলো পোলোয়াটা বানিয়ে ফেলি। আজকে তোমাদেরকে পুরো ভিডিওটা বানিয়ে দেখাবো পোলোয়ার রেসিপিটা। তো আমার হাঁড়িটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি ডালডা। ডালডাটা বসে গেছে যার জন্য বেটে। তো চলো ডালডাগুলো দিয়ে দিই। ডালডাগুলো দিয়ে দিলাম। এটা জমে আছে তো, যার জন্য এটা গলতে একটু সময় লাগছে। আমি আজকে প্রথম বানাচ্ছি পোলোয়া। আমি কখনো পোলোয়া বানাইনি। আজকে আমি একজন ইউটিউবার থেকেই দেখেছিলাম, কোনো এক ইউটিউবার বোনের থেকেই দেখে তারপরেই করছি এটা। জানি না কেমন হবে, একটু যেহেতু প্রথমবার করছি। তো প্লিজ বন্ধুরা তোমরা সবাই একটু ভিডিওটা দেখো। তো ডালডাটা আমার গলে গেছে। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ। জানি না, একটু নার্ভাসও লাগছে যেহেতু প্রথমবার বানাচ্ছি, কেমন হবে জানি না, নিজেও জানি না যে আসলে আজকে কেমন হবে। দেখা যাক লাস্ট পর্যন্ত কেমন হয়। তোমরা প্লিজ ভিডিওটা না টেনে একটু সবাই দেখো। একটু লাল হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো আমার লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো আমি ধুয়ে রাখা চালগুলো। যেহেতু আমি এক হাত দিয়ে বানাচ্ছি, এক হাত দিয়ে ভিডিও করছি, একটু সমস্যা হয়ে যাচ্ছে। চালগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। চালটা একটু ভাজা ভাজা করে তারপরে আমি উপর থেকে দিয়ে দেবো নারকেল কুড়ে রাখা দুধগুলো। এখন আমি দিয়ে দেবো নারকেলের দুধ। একটু নাড়াচাড়া করে দেব, করে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
তো নাড়াচাড়া করে দিলাম। এবার দেবো আমি স্বাদ অনুযায়ী লবণ। যতটুকু পরিমাণ লবণ দেওয়ার দরকার আমি ততটুকুই দিচ্ছি। আর যেহেতু আমার মেয়ে একটু সাদা সাদা অতটা পছন্দ করে না, এই জন্য আমি হালকা হলুদের গুঁড়াও দেবো ওতে। দিয়ে দিচ্ছি হালকা মতো হলুদের গুঁড়া। এবার আমি এটা নাড়াচাড়া করে পানি দিয়ে দেব। ভাতের কালারটা অনেকটাই সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো পানি। বাস আমি এতটুকুই পানি দেব, যেহেতু এটা ফ্যান ঝরাবো না, আমি পানিটা পুরোটাই বসিয়ে নেব। তাই দিয়ে দিলাম। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি একটু তেজপাতা আর একটু কাজু বাদাম। কাজুটাও দিয়ে দিচ্ছি আমি, কিশমিশগুলোও দিয়ে দিলাম। একটু এলাইচির ফলও দিয়ে দেব, একটু যাতে গন্ধটা একটু ভালো লাগে, তার জন্য একটু এলাইচির ফলও আমি দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি রেখে দিচ্ছি ঢেকে। এদিকে ভাতটা আমি বসিয়ে দিলাম। এপাশে আমি এখন রান্না করব হাঁসের মাংস। তোমরা অনেকেই হয়তো হাঁসের মাংস খেতে পছন্দ করো, কিন্তু অনেক আছে, অনেক মা বোনেরা আছে যে হাঁসের মাংসটা রান্না করতে পারে না, কিংবা অনেকেই আছে খুব সুন্দর রান্না করে। তো আমি আমার মতো করে রান্না করছি, প্লিজ তোমাদের যদি ভালো লাগে তোমরা এই রেসিপিটাকে দেখতে পারো। তো চলো আমি প্রথম থেকেই লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখাবো। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো তেল। আমার যেহেতু 1 কিলো হাঁসের মাংস, সেই পরিমাণে আমি তেলটা ব্যবহার করব এখানে। তেলটা গরম হচ্ছে ততক্ষণে অপেক্ষা করব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি একটুখানি পেঁয়াজের কুচি দিয়ে দেখলাম গরমটা হয়েছে কিনা। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হওয়ার অপেক্ষায় আমি থাকবো, তারপরে বাকি মশলাগুলো আমি এখানে অ্যাড করব। যতক্ষণ এটা লাল না হচ্ছে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করব। তো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। তোমরা প্লিজ আমার ভিডিওগুলো না টেনে একটু ভিডিওগুলো দেখো, একটু লাইক শেয়ার করে দিও। আমি যখন যেটা করি তখন সেটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো প্লিজ ভিডিওগুলো একটু দেখো তোমরা সবাই। তো পেঁয়াজটা আমার লাল হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি দিয়ে দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা।
দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দেবো শুকনো মরিচ বাটা। এখানে আমি গুঁড়ো ঝালটা ব্যবহার করছি না, আমি বাটাটাই ব্যবহার করছি, কারণ অনেকেই ঝালের গুঁড়োটা পছন্দ করে না, বাটাটাই বেশি পছন্দ করে। এই জন্য আমি বাটাটাই এখানে ব্যবহার করছি। আমার বাড়িতেও শুকনো ঝালটাই এভাবে বাটাটাই পছন্দ করে। তো চলো এবার নাড়াচাড়া করে, এবার মশলাটা আমার হয়ে গেছে দেখতে পাচ্ছি। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো, যে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো, যে কেটে ধুয়ে রাখা হাঁসের মাংস সেটা আমি দিয়ে দেবো।
এই দিন এই বয়স আবার বিয়ে দেবো, মিথ্যে কথা বলবো না, বউ রাজি না। বউ বলে মানুষের জীবনে বউ একবারই হয়, আর হয় না।
যারা পরিচিত ভালো ইয়ে তারা কিন্তু চায় না।
হ্যাঁ, খুব ভালো। আনলাম দেখো বিয়ে
মাংসগুলো দিয়ে দিলাম আমি। যে নারকেলের দুধগুলো আমি করে রেখেছিলাম এখন দিয়ে দেবো সেই নারকেলের দুধগুলো।
যেটা বড় বউ সেটা হয়তো থাকবে,
যেহেতু হাঁসের মাংস নারকেল না দিলে একটা হাঁসের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা বার হয় না। এই জন্য না হাঁসের মাংসতে সবাই একটু তোমরা চেষ্টা করবে নারকেলের দুধ দেওয়ার জন্য।
সময় সময় বন্ধ দেবে।
তো এখানে আমি দিয়ে দিচ্ছি সেই নারকেলের দুধ। যেহেতু পানি দিয়ে কষাতে হয়, তো আমি এখানে পানি দিয়ে কষাবো না, সেটা নারকেলের দুধ দিয়েই কষাবো।
আজকে তুমি যদি বিয়ে শাদী করো তাহলে বলো বাপ নেই, আজকে তুমিও বলো মা নেই, ওদের বাচ্চা এখন একদম এতিম হয়ে গেছে, এতিমটা একদম এতিম। সে তাদের ভালো বউ ভালো, একটা ইয়ে আমার কাছে থাকে না।
এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হলুদ। এবার নাড়াচাড়া করে এটাকে আমি ঢেকে রাখবো। তো দেখতেই পাচ্ছ মাংসটা আমি কষিয়ে নিয়েছি খুব সুন্দর করে। যেহেতু হাঁসের মাংস একটু ভালো করে না কষালে না এটা খেতে অতটা সুস্বাদু হয় না, তো আমি একটু ভালো করেই কষিয়ে নিচ্ছি। এদিকে ভাতটাও আমার হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছ কষানোটা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পানি, কিন্তু পানি আমি এখানে ব্যবহার করছি না, যেহেতু আমি পুরোটাই নারকেলের দুধ ব্যবহার করছি। নারকেলের দুধ পুরোটাই ব্যবহার করলে কি টেস্টি হয় খেতে অনেকটা, এই জন্য আমি পুরোটাই এখানে নারকেলের দুধই ইউজ করছি।
তো এই পর্যায়ে আমি এখানে রেখে দেব এটা হওয়ার অপেক্ষায়। মাংসটা আমার হয়ে গেছে বন্ধুরা, দেখো আমি এখন এবার করব ভাতের জন্য আলু ভাজি আর বেগুন ভাজি। তো এদিকে বসিয়ে দিয়েছি আলু ভাজিটা, এদিকে অল্প সাদা ভাতও বসিয়েছি, কারণ অনেকেই এই পোলাও ভাতটা খেতে চায় না, তো তাদের জন্য আমি করেছি সাদা ভাত করছি এদিকে। তো আলু ভাজি আমি নিয়েছি, এখন আমি বেগুন ভাজিটা করবো, দেখতে পাচ্ছ বেগুন ভাজিটা বসাবো, তার জন্য কড়াইতে একটু তেল দিচ্ছি। তো ভাজিটা আমার হয়ে গেছে, এবার পরে চলে আসবো খাওয়া দাওয়ার রেসিপি নিয়ে। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার চলে আসবো পরের ব্লগে। সবাইকে টাটা।